একাধিক স্ত্রী যদি কারো মাঝে থাকে, কারো কাছে থাকে, স্ত্রীদের মাঝে সমতা বন্টন করতে হবে। ফালা তামিলুহা কুল্লাল মাইলি ফাতাদারুহা কাল মুআল্লাকা। আল্লাহ বলেন যে তুমি একদিকে ঝুঁকে পড়বে আর একজনকে একেবারে ছেড়ে দিবে, ঝুলিয়ে রাখবে, এমনটি করবে না। আল্লাহর নবী বলেছেন, মান কানা লাহু ইমরাআতান, যে ব্যক্তির দুজন স্ত্রী আছে, ফামালা ইলা ইহদাহিমা, একজন স্ত্রীর দিকে ঝুঁকে গেল। ঝুঁকে গেল যাওয়ার অর্থ কি? একজনকে টাউনে রাখলো, একজনকে গ্রামে রাখলো। টাউনে যাকে রাখলো তাকে সবসময় সময় দেয়, আর যে গ্রামে রাখছে একটু বয়স্ক, তার সাথে একটু টেলিফোনেও কথা বলে না, খরচ খরচা ঠিক মতো দেয় না, তো সে তো একদিক ই করলো। তো যে দুইজন স্ত্রীর মাঝে সমতা বিধান না করে একজনের প্রতি বেশি পক্ষপাতদুষ্ট আচরণ করলো, একজনের প্রতি ঝুঁকে পড়লো, রসুল বলেন, জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া শাক্কুহু মাইল, কিয়ামতের দিন যখন সে উপস্থিত হবে এই অবস্থায় যে তার একটা পার্শ কাত হয়ে থাকবে, এভাবে কাত হয়ে থাকবে। সে একদিকে ঝুঁকে গিয়েছিল, এই জন্য ওটা দেখেই কিয়ামতের ময়দানের মানুষ বুঝতে পারবে এই লোক স্ত্রীদের মাঝে সমতা বিধান করেনি, ইনসাফ করেনি, এই জন্য এই অবস্থায় উঠেছে কিয়ামতের দিন। আমার প্রিয় ভাইরা, পৃথিবীর সবচেয়ে নামি দামি বিশ্ববিদ্যালয় মনে করা হয় হার্ভার্ড ইউনিভার্সিটি আমেরিকার। সেই আমেরিকার সেই বিশ্ববিদ্যালয়, সেই ইউনিভার্সিটির যে আইন অনুষদ, আইন বিভাগ, যেখানে ছাত্রদেরকে আইন পড়ানো হয়, উকিল আর ব্যারিস্টার তৈরি করা হয়, বিশ্বের নাম করা খ্যাতিমান, সেই আইন অনুষদের লাইব্রেরিতে ঢোকার সময় আপনারা গিয়ে দেখবেন কোরআনে হাকিমের সূরা নিসার এই আয়াতটি খোদিত রয়েছে, 136 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। এই 4-5 লাইন বিশিষ্ট আয়াত, ইংরেজি অর্থ সহ এই আয়াতটি রয়েছে। আমেরিকা কোনো মুসলিম রাষ্ট্র? আমেরিকা শাসন করে মুসলমান? কদিন পূর্বেও মুসলমানদের যারা যারা ধর্মকর্ম ভালো করে পালন করে তাদেরকে জঙ্গি বলতো, টেরোরিস্ট বলতো। এখন আর বলে না, আফগানিস্তানের পিটানি খেয়ে ঠান্ডা হয়ে গেছে। সেই আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট হার্ভার্ড ইউনিভার্সিটির আপনার আইন অনুষদের লাইব্রেরির বাহিরে বিরাট পাথরে খোদাই করা কোরআনে হাকিমের এই আয়াত এবং তার অনুবাদ লিখে দিয়েছে। কারণ এই পৃথিবীতে ন্যায় নিষ্ঠা এবং ইনসাফের এর চেয়ে শ্রেষ্ঠ কোনো বক্তব্য নাই। এই জন্য রাষ্ট্র অমুসলিম হওয়া সত্ত্বেও তারা সেই আয়াতটি সেখানে লিখে দিয়েছে।